বাংলাদেশ-ভারত ম্যাচ কভার করতে জাতীয় স্টেডিয়ামে আছেন সহকর্মী ফারদিন সাজু, সরাসরি চলে যাচ্ছে সেখানে। সাজু, আর কিছুক্ষণ পরেই তো বহুল প্রতীক্ষিত ম্যাচ, তো এই ম্যাচকে ঘিরে দর্শকদের উন্মাদনা কেমন দেখতে পাচ্ছেন? আর টিকিট নিয়ে কোনো অসঙ্গতি দেখেছেন কিনা বা দর্শকদের কাছ থেকে কোনো অভিযোগ এসেছে কিনা? আর সেই সাথে জানাবেন যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সার্বিক পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন।
আর অল্প কিছুক্ষণ পরেই শুরু হবে মাঠের লড়াই এবং এই ম্যাচটি কিন্তু দুই দলের জন্য মর্যাদার একটি লড়াই। এই ম্যাচকে ঘিরে যেমন ফুটবলারদের মাঝে আগ্রহ সৃষ্টি হয়েছে, তেমনি দর্শকদের মাঝে তুমুল আগ্রহ এই ম্যাচকে ঘিরে। আমরা দেখেছি যে মাত্র 6 মিনিটে কিন্তু এই ম্যাচের টিকিট সোল্ড আউট, তার একটা বড় প্রমাণ কিন্তু রেখেছে। এবং এই ম্যাচের জন্য আজকে বিকেল তিনটার দিকে গেট খুলে দেওয়া হয়েছে। তারও আগে থেকে কিন্তু দর্শকরা মাঠে প্রবেশ করেছেন এবং তারা যেটি সুশৃঙ্খলভাবে কিন্তু তারা মাঠে ঢুকেছেন এবং এখানে বলা যায় যে একটা উন্মাদনা এবং উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। এবং দর্শকরা সন্ধ্যা 7টার দিকে গেট বন্ধ করার কথা থাকলেও কিন্তু বাংলাদেশের যে ট্রাফিক জ্যাম, সে ট্রাফিক জ্যামের বিবেচনা করে এখন পর্যন্ত কিন্তু দর্শকদের মাঠে প্রবেশের অনুমোদন দিচ্ছে। নিরাপত্তা, টিকিটের কথা যেটি বললেন, টিকিটে আমরা কয়েকটি অভিযোগও পেয়েছি, তবে অভিযোগের আমরা তেমন সত্যতা পাইনি। তবে অনেকেই দাবি করছেন যে টিকিট জালিয়াতি হচ্ছে এবং যে অনলাইনের যে প্রক্রিয়াটা রয়েছে সেটা যদি আরেকটু স্বচ্ছ হয় তাহলে তাদের জন্য টিকিট কাটাটা আরো সহজ হবে বলে দর্শকরা এমনটি জানিয়েছেন। আরেকটি জিনিস হচ্ছে নিরাপত্তার যে কথাটা বললেন, জাতীয় স্টেডিয়ামে এই মুহূর্তে নিশ্চিত নিরাপত্তা কিন্তু বিরাজ করছে। আমরা আগের যে দুটি ম্যাচ দেখেছি, হংকং এবং সিঙ্গাপুরের যে দুটি ম্যাচ, এই দুটি ম্যাচের তুলনায় ভারত ম্যাচকে কিন্তু নিরাপত্তার বিষয়টি বেশ গুরুত্ব দিচ্ছে বাফুফে। এবং আমরা দেখেছি সেনাবাহিনী আছে, তার পাশাপাশি সোয়াট সদস্য, এছাড়া বিজিবি, র্যাব, এছাড়া আছে পুলিশ সদস্য এবং এলিট ফোর্স, তারা কিন্তু আছে। তারা কিন্তু কয়েকটি নিরাপত্তা বেষ্টনী পার করে কিন্তু দর্শকদের গ্যালারিতে প্রবেশের অনুমোদন দিচ্ছে। তারা কোনো ধরনের ধাতব পদার্থ, বোতল কিংবা লাঠি জাতীয় কোনো জিনিস কিন্তু তারা ভিতরে অনুমোদন দেয়নি। সবকিছু ছাপিয়ে মাঠের লড়াই, বাংলাদেশ ভালো খেলবে এবং এই ম্যাচে তারা জয় উপহার দিয়ে এই উন্মাদনাটা ধরে রাখবে বলে আশা সমর্থকদের। সাথী।
সাজু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সেখানে থাকুন, পরবর্তী সংবাদে আপনার কাছ থেকে ম্যাচের বাকি তথ্যগুলো আমরা জেনে নিব।